এটার উপকারিতা তো বলে শেষ করা যাবে না, এটা তো সবাই কম বেশি চেনেন। এটা কেউ শাকও বলে, কেউ পাতাও বলে, থানকুনি শাক বা থানকুনি পাতা। এটার উপকারিতা সে আমরা ছোটোবেলা থেকেই জেনে আসছি যে এটার ভীষণ ঔষধি গুণও আছে এবং শরীরের জন্য ভীষণ উপকারী একটা কাজও করে। আর এই থানকুনি পাতা কিন্তু বিভিন্নজন বিভিন্নভাবে খেয়ে থাকে। কেউ কাঁচা জিরে দিয়ে বেটে খায় পেটের অসুখ টসুখ হলে, মানে যদি পেটে কোনো গণ্ডগোল দেখা দেয় তখন কিন্তু এটা ভীষণ কাজ করে। আবার অনেকে কি করে, খালি পেটে এটা কিন্তু ওই একটু লবণ দিয়ে চিবিয়ে খায়, তাতেও কিন্তু শরীরের অনেক অনেক উপকার হয়। আমি এটা কি করব, আজকে একটা ভর্তা তৈরি করব এবং এটা খুবই মুখরোচক একটা ভর্তা। আর তার জন্য লাগবে যে কোনো এক সাইজের, মানে যে কোনো মাছ হলে হবে। এক পিস মাছ আমি নিয়ে নিয়েছি, এখানে রুই মাছ নিয়েছি এক পিস। চেষ্টা করতে হবে যে কাটা কম যেসব মাছে সেই সব মাছ নিলেই হবে। রুই মাছেও যে কাটা কম তা না, যথেষ্ট কাটা আছে, কিন্তু ওটা একটু বড় সাইজের নিলে কাটাটা একটু কম হয়। আর আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি, মানে মশলা মানে কি, ওই পাতাটা আমি এর সাথে কি কি মশলা দেবো সেটাই। এর কিছু নিয়েছি 4টে 5টা কাঁচা লঙ্কা, আবার নিয়েছি 4টে শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম 1 চামচ সরিষা, ওই যে কাঁচা সরিষা, এটা দিয়ে এখন ভালো করে বেটে নিচ্ছি। এটা কিন্তু আপনারা একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন যে এটা কতটা সুস্বাদু হয়। আর এটা চেষ্টা করতে হবে শিলে বেটে খাওয়ার, কারণ অনেকে আছে যে কষ্টের কারণে ওই মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ওটা মিক্স করে নিয়ে আসে, ওটা কিন্তু কেমন মিহি হয় না। এই শিলে বাটলে যতটা মিহি করে বাটা যায় বা মনোপুত হয় ততটা কিন্তু হয় না গ্রাইন্ডারে দিলে। তারপর নিয়েছি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর একটা একটু বড় সাইজের রসুনের পুরো কোয়াগুলো আমি নিয়ে নিয়েছি, দিয়ে এখন কিন্তু এটা ভালো করে বেটে নিচ্ছি। ওই যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সরিষা আর এই পেঁয়াজ রসুন সবগুলো একসাথে বাটার পর আমি এর সাথে এখন কি দেবো, ওই যে পাতাগুলো ধুয়ে রেখেছি। আর পাতাগুলো কিন্তু খুবই ভালোভাবে বেছে নিয়ে তারপর ধুয়ে নিতে হবে, কারণ পাতা জিনিসটা, কারণ এটা তো একটু ভালোভাবে সতর্কতার সহিত বেছে টেছে নিতে হবে। আর এখন কিন্তু এই পাতাটা আমি ওই পুরো যে পাতাগুলো নিয়েছি সে পাতাগুলো এখন এর সাথে ভালো করে এইভাবে বেটে নেব, আর পুরোটা মিহি করে বেটে নিতে হবে। আর এটা কোনো প্রকার জল দেওয়া যাবে না, জল ছাড়াই যথেষ্ট জল জলে ভাব হয়ে যায়। আর গ্রাইন্ডারে দিলে কিন্তু একটু জল মেশাতে হয়, সেজন্য আরও বেশি জল জলে হয়ে যায়। তাই জন্য বলবো যে একটু কষ্ট করে যদি খেতে চান তাহলে একটু কষ্ট করে এভাবে পাটায় বেটে নেবেন, শিল বা পাটা যে যেটাকে বলে, যে যেভাবে বলে থাকে, এক এক অঞ্চলে এক এক রকম বলে থাকে, আমরা শিল বলি। যাই হোক, এখন আমার কিন্তু বাটা কমপ্লিট। আর একটু কেমন নরম নরম হয়ে গেছে না, এমনি পেঁয়াজে জল বেরিয়েছে আর তারপরে জল বেরিয়েছে এই পাতায়। আর আমার বেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন যে মাছটা আমি সিদ্ধ করলাম, বেশিক্ষণ না, 2-3 মিনিট একটু সিদ্ধ করে নিয়েছি মাত্র। একটু হলুদ আর অল্প একটু লবণ দিলেও হবে, না দিলেও হবে, লবণ দেওয়ার দরকার নেই। মাছটাও হলুদ না দিলে দেখতে একটু কেমন সাদা সাদা লাগে, তাই জন্যে একটু হলুদ দিয়ে আমি এটা সিদ্ধ করে নিয়েছি। আর এখন কাঁটাটা পুরো ছাড়িয়ে নেব। আর ও যে মাছের যে চামড়াটা, ওটা দিলেও দিতে পারেন, আবার না দিলেও দিতে পারেন, যারা যেভাবে খায়, আমরা তো খাই। যাই হোক, আমি এখন ভালো করে বেছে নিয়েছি। বেছে নিয়ে এখন আমি ওই যে পাতাটা বেটে রেখেছি সেই পাতাতে কিছু মশলা অ্যাড করব। সেটা গুঁড়ো মশলা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর তার সাথে আমি এখন যে মশলাগুলো দেব, যে একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, তারপর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কা কিন্তু আমি বেটে দিয়েছি, তারপরেও একটু শুকনো লঙ্কা দিচ্ছি। যার যেটা মানে যে যেভাবে হচ্ছে ঝাল খেতে পছন্দ করে, যে পরিমাণ ঝাল খেতে পছন্দ করে সে সেইভাবে ঝাল দেবে। তারপর কিন্তু একটু গরম মশলার গুঁড়োও দিতে হবে, তাহলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। আর ঝালটা পরিমাণ মতো বুঝে, যার জিহ্বায় যেরকম লাগবে। আমি যাই হোক একটু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আবার শুকনো লঙ্কার গুঁড়ো সব কিছু মিলিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে ভালো করে মেখে নিলাম। আর এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, খুব বেশি তেল কিন্তু আমি দিচ্ছি না, এখানে মাত্রই এক চা চামচের মনে হয় 1 চামচ তেল দিয়েছি। তেল দেওয়ার পরে কি করলাম, একেবারে অল্প একটু জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে যে মাছটা বেছে রেখেছিলাম সেই মাছটা কিন্তু আমি এখন কড়াইতে দিয়ে দিয়েছি। আর এই তেলটা আপনি যতই গরম করবেন না কেন, এই বাছা মাছ দিলে কিন্তু অবশ্যই এরকম লেগে লেগে যাবে। আর এখন একটু লবণ হলুদ দিয়ে আমি এটা ভালো করে একটু শুকনো শুকনো করে আমি করে নেব, মানে ভেজে নেব, যাতে মাছটা ভাজা ভাজা হয়ে যায়, কাঁচা কাঁচা না থাকে, তাই জন্যে যদিও সিদ্ধ করা মাছ। আর এখন আমার ভেজে ভেজে নেওয়া হয়ে গেছে, কড়াইতে লেগে লেগে আসছে। আর আমি এখন দিয়ে দিলাম সেই মশলা মেশানো সেই পাতা বাটাটা। আর দিয়ে এখন কিন্তু আমি ভালো করে এটা ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে পুরোটা ছেড়ে যাচ্ছে। আর একেবারে শুকনো শুকনো করে ফেলতে হবে। আমার তো প্রায় এখন কড়াইতে ছেড়ে যাচ্ছে, শুকনো শুকনো হয়ে গেছে। এখন লাস্ট পর্যায়ে এসে আমি কি করব, এতে দিয়ে দেব একটু সরিষার তেল। কাঁচা সরিষার তেল দিয়ে বেশিক্ষণ আর নাড়াচাড়া করব না, কারণ কাঁচা সরিষার তেলের ঘ্রাণটা কিন্তু অদ্ভুত লাগে যে কোনো ভর্তাতে। আর দিয়ে আমি মিনিট খানেকের মতো একটু নাড়াচাড়া করেছিলাম। নাড়াচাড়া করে আমার যখন কড়াই থেকে ছেড়ে ছেড়ে এসছে আর তেলটাও উঠে গেছে, সেইভাবে আমি কি করেছি, নামিয়ে নিয়েছি। আর ভর্তাটা যে এত সুস্বাদু আর এত মুখরোচক হয়, না খেলে আসলে বুঝবেন না। অন্তত একবার ট্রাই করে দেখবেন। আপনারা কে কীভাবে ট্রাই করেন জানি না, তবে এভাবে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভীষণ ভালো হয় আর ভীষণ খেতে সুস্বাদু হয়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর একটা চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করবেন।
আর দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে, ততক্ষণ পর্যন্ত কিন্তু সবাই খুব ভালো থাকবেন। আর ভর্তাটা যে এত দুর্দান্ত হয়েছিল, আর খেতে খেতে যে আসলে আমি বারবার দেখাচ্ছিলাম যে কত সুন্দর হয়েছে। আপনারা একবার অন্তত ট্রাই করে দেখবেন যে থানকুনি পাতা ঘরে আনলে এভাবে খেয়ে দেখবেন, ভীষণ ভীষণ সুন্দর হয়। আর বাচ্চাদেরও দিয়ে দেখবেন, বাচ্চারাও খুব তৃপ্তি করে খাবে আর উপকারও পাবে।